নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার চলে এসেছি বাপের বাড়িতে। কেন বলুন তো? বিরিয়ানি খেতে। বিরিয়ানির নিমন্ত্রণ যদি পড়ে কেউ কি না এসে থাকতে পারে বলুন তো? আপনারা হলে পারতেন? আমারও সেরকম বিরিয়ানি নিমন্ত্রণ পড়েছে, আর আমিও তল্পি তল্পা গুছিয়ে নিয়ে চলে এসেছি। আমার এই ভিডিও দেখে আবার অনেকে বলবে তুই বেশি খাস না, তুই মোটা হয়ে যাবি। তা বলি এমনিতেও মরবো তেমনিতেও মরবো, তো খেয়ে খেয়ে মোটা হয়ে মরবো তো কী আছে তাতে? না খেয়ে ওই চিমসা শুকুন হয়ে আমি মরতে পারবো না বাপু। তার থেকে মোটা মানে ভালো মন্দ খাওয়া দাওয়া করে মোটা সোটা হয়ে মরলে অনেক ভালো লাগবে, মানে আমার খুব ভালো লাগবে আর কি। যাই হোক, বিরিয়ানির ভাতটা তো হয়ে গেছে, সেই জন্য সেটাকে একটু ঝাড়াতে বসে পড়েছি। মানে সুন্দরভাবে একটু পটপট করে তুলে নিলে এটা আবার একটু তাড়াতাড়ি করে শুকনো হয়ে যাবে। ওপরে পাখা চালিয়ে দিয়েছি, সুন্দরভাবে একটু ঝরঝরে হয়ে যাবে। আর ওই দিকটাতে যার হাতে ক্যামেরা দিয়েছি, ক্যামেরা এদিক ঘোরাচ্ছে একবার, ওদিক ঘোরাচ্ছে একবার, মানে ওর দায়িত্বটা পড়বে একটু পর থেকে, মানে ও একটু মাংস রান্না করতে বসবে একটু পরে। আর এখন হচ্ছে সেই জন্য বলছি আমি যে কাজটা করছি সেইটা হচ্ছে একটু আমাকে ভিডিও করে দাও আর কি, না হলে সবাই শুধু ভাববে আমি শুধুমাত্র খাই দাই বসে থাকি, কিছু কাজকর্ম করি না, টুকটাক একটু আধটু করি।
দেবো, দেখাবি না, মেরে দেবো। দেখ
দাঁত টাঁত বার করে দিবি তো। ও মা কি করে সেই দাঁত বার করানো ভিডিও
দিয়ে দেবো আমি এটা। ওটাই দেবো।
চলুন, আমাকে গালি দিচ্ছে ভিডিও করছি বলে, বাদ দিন, এইদিকে আসুন। এইদিকে হচ্ছে এখন চলছে মাংস রান্না। মাংস টাংসকে কী সব ভাজাভুজি করে রেখে দিয়েছে, আর এইদিকে হচ্ছে মাংসটা এবার কষানো চলবে। তো যাই হোক, এত ঝামেলা, এত প্রসেস, এত কিছুর পরে না বিরিয়ানিটা মানে বেশ জটিল পদ্ধতিই লাগে আমার। আমার যখন বিরিয়ানি খেতে ইচ্ছে করে আমি কী করি জানেন তো, ঝটপট করে মাংস রান্না করে ভাতের সঙ্গে মাখিয়ে খেয়ে নিই, মানে ওই মানে একটু শুকনো শুকনো করে দিয়ে একটু বিরিয়ানি স্টাইল দেখতে লাগলো, তারপরে দিয়ে খেয়ে নিলাম বিরিয়ানি নাম দিয়ে। যাই হোক, নাহলে এত প্রসেস আমার দ্বারা ঠিক সম্ভব নয়। তো যাই হোক, এদিকটাতে রান্নাবান্না এখন চলছে। আমি একটা রিলস কিছুদিন আগে আমার বরের ফোন থেকে, মানে আমার বরের ফেসবুক পেজে আমি আপলোড করেছিলাম, মানে সেটা হচ্ছে যে আমরা এই রবিবার হলে একই মানুষ, একই পজিশান, একই পোশাক, একইভাবে বা একই রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি। তো অনেকে সেখানে কমেন্টে ঝড় তুলেছিল, বলছে পরের বার থেকে অন্য স্ত্রী, অন্য রান্না, অন্যভাবে আমরা দেখতে চাই, হেনা তেনা হেনা তেনা এরকমই আর কি। তো যাই হোক, সেই জন্য আজকে নিয়ে এলাম একটু অন্য রান্না অন্যভাবে, ঠিক আছে? মানে আজকে আর শুধু মাংস নয়, আজকে একটু বিরিয়ানি। আর শুধু ওই মানুষটার রান্না নয়, এখানে সবাই মিলে লেগে পড়েছে, সবাই রয়েছে। আমার তো শুধু ইচ্ছে করছে ওই যে ডিমের বাটিটা, ওই ডিমের বাটিটা নিয়ে আমি ছুটে পালাই, মানে ঝিল পাড়ের দিকে ছুটে পালাবো, ওখানে গিয়ে বসে বসে খেয়ে দিয়ে তারপরে বাটি নিয়ে বাড়ি চলে আসবো। মাংস তো যখন তখন খাওয়া যাবে, এতগুলো ডিম একসঙ্গে মানে ভাবা যায় বলুন তো? আর ডিম খেতে তো দারুণ লাগে, সেই জন্য আর কি। আর বিরিয়ানি বসাতে কিন্তু সবাই মিলে বসে পড়েছে, এ এটা করছে, ও ওটা করছে। চলুন, এই দিকে বানানো চলছে আবার রায়তা, সব কিছু কুচাকুচি করে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। চলুন, এরপর হচ্ছে এটা তৈরি টৈরি করে এবার খাওয়া দাওয়ার দিকে আস্তে আস্তে যেতে হবে। আর ওই দিকটাতে হাঁড়িটা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হলো রাখা হয়ে গেছে। আর এই দিকটাতে দেখি তো কী আছে। ও মা একটু মাংস রেখেছে মনে হয় আমার মেয়ের জন্য আর আমার ঠাকুমার জন্য। আর এই দিকটাতে তো হাঁড়ির ভিতরে সব দিয়ে দিয়েছে। ব্যাপার হচ্ছে কি, এই যে বেরেস্তাটা মানে দিতে মনে ছিল না, সব সেই জন্য ওপরেই ছড়িয়ে দিয়েছে। চলুন, আর রায়তাটা তৈরি করছে আমাদের মেজদি। চলুন এবার ঝটপট করে খেতে বসে পড়া যাক। আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।